পূর্ব মেদিনীপুর জেলা ফুল উৎপাদনের জন্য বিখ্যাত। বিশেষ করে পাঁশকুড়া ব্লক ফুল উৎপাদনের জন্য সর্বাগ্রে এগিয়ে জেলায়। তবে ফুল চাষ করতে গিয়ে বিভিন্ন রকম রাসায়নিক তার প্রয়োগ করে বাড়ি দেউলিয়া বাজার মাটি ও ফুলের গুণমান যথেষ্টভাবে নষ্ট হচ্ছে। যার কারণে কৃষি বিভাগ থেকে বারংবার বলা হয় জৈব উপায়ে চাষ করতে। এর ফলে মাটির গুণগত মান বৃদ্ধি পাবে। আর ঠিক এই কারণেই আজ পাঁশকুড়ার পশ্চিম কোল্লা গ্রামে এলাকার একশো জন ফুল চাষিদের নিয়ে করা হলো বিশেষ কর্মশালা। উন্নত পর্যায়ে ফুল চাষ এবং ফুল চাষে জৈব সারের প্রয়োগ এ নিয়ে করা হয় এই কৃষক প্রশিক্ষণ শিবির। এই কৃষক প্রশিক্ষণ শিবিরে একাধিক কৃষি বিজ্ঞানী উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণ পেয়ে খুশি এলাকার ফুল চাষিরা।
ফুলের শহরে এসেছেন, কৃষকদের নিয়ে প্রশিক্ষণ হলো, কি বার্তা দিচ্ছেন মূলত?
ধন্যবাদ। দেখুন, আমাদের এই যে ব্লকে আমাদের চাষ আরম্ভ হয়েছে, এই চাষে একটাই বার্তা দিচ্ছি যে কৃষকরা যদি অর্গানিক ফার্মিংয়ের দিকে এগোয়, স্পেশালি এই যে আমাদের যে উৎপাদন, এই উৎপাদন কিন্তু বিদেশে রপ্তানি হবে এবং বিদেশে রপ্তানি মানে কি অধিক লাভ। এর জন্য শুধু ওই আমাদের একটাই কাজ করতে হবে যে বাই ডিজাইনের বায়ো অ্যাগ্রো সিরিজের হান্ড্রেড পার্সেন্ট হার্বাল প্রোডাক্ট আমাদের ইউজ করতে হবে, যেটা ন্যানো টেকনোলজিতে এবং যেটা এখনও অবধি ইন্ডিয়াতে কারোর কাছে নেই। বাই ডিজাইন ইউএসএ একটি কোম্পানি যারা সুদূর প্রসারী সাউথ আফ্রিকা থেকে এই প্রোডাক্টটা নিয়ে এসেছে। আপনারা সবাই ইউজ করুন এবং প্রোডাক্ট রপ্তানি করুন।
একটা বিষয় ধরুন, বিভিন্ন জায়গায় একটা অভিযোগ উঠেছে বিভিন্ন রাসায়নিক দিয়ে বিভিন্ন মাটি নষ্ট হয়ে যায় বা কৃষি জমি তারা নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাতে বা- মানে এই বর্তমান সময়ে বায়ুর কতটা গুরুত্ব মনে করছেন?
দেখুন, বায়ো তো ভবিষ্যৎ, গুরুত্ব বলতে বায়োই ভবিষ্যৎ। তার কারণ যেমনভাবে আমরা সার মানে বিষ প্রয়োগ করে, আপনাদের ছোট্ট উদাহরণ দিই, আগামী তেরো তারিখ দিল্লিতে এফএসএসআই ডিপার্টমেন্ট থেকে সমস্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে সবাইকে ডাকছে। কেন? তার কারণ হচ্ছে খাবারের মধ্যে কি পেস্টিসাইড ইউজ হচ্ছে সেটা তারা জানতে চাইছে। অর্থাৎ পেস্টিসাইড মানে বিষ, বিষ যখন মানুষ খাচ্ছে তখন কিন্তু সমস্ত রকম মানুষের মধ্যে এই রোগগ্রস্ত হচ্ছে। আর ফুল মানুষ যখন শোকে তখন কিন্তু মানুষ চায় ন্যাচারাল, সো রাসায়নিক মানে বিষ।
স্যার, আজকে কতজন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হলো আজকে পাঁশকুড়াতে?
আজকে একশো থেকে একশো কুড়ি জন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হলো, যারা অর্গানিক ফার্মিং এবং যারা আগামী দিনে এই এলাকাকে আরও উন্নত এলাকা, ধনী এলাকা করে দেবে।
প্রত্যেকে ফুল চাষি ছিল আজকে, তাই তো?
প্রত্যেকেই ফুল চাষি ছিল।
স্যার, কাইন্ডলি একটু নামটা বলুন, রেজিগনেশনটা বলুন।
আমার নাম সন্দীপ হালদার, আমি সিইও এবং managing director of By Design Marketing Private Limited.
Thank you.
প্রোডাক্টটা, জৈবিক প্রোডাক্টটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম আমরা ভিজিট করছি। পূর্ব মেদিনীপুরে দুটো মিটিং করার পর এই ফুল বাগানে প্রথম এসেছি বলে।
আমি পরিচয় করি।